হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। চলেন দেখে আসি।
ভাবি, বাইরে দেখছি একটা মাইয়া লয়ে পার্কে করতেছে।
গুরুগা লাভ নাই।
মানে আমি বললাম না।
আরে শালার গিয়ার বক্স আগের মতো নাই, নষ্ট হয়ে গেছে।
তৈ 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 তৈ।
তৈ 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 তৈ।
আমার বাবুই।
তৈ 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 আমার বাবু পাখি কই?
আমার বয়ুম পাখি কই?
তৈ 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 আমার বোন পাখি কই?
আচ্ছা বলো তো, স্ত্রীকে অর্ধাঙ্গিনী কেন বলা হয়?
বিয়ের পর স্বামীর ধন সম্পত্তির অর্ধেক ভাগ পায়, তাই অর্ধাঙ্গিনী বলে।
আরে গাধা, বিয়ের পরে স্বামীর অর্ধ অঙ্গ স্ত্রীকে দান করে দেওয়া হয়, তাই অর্ধাঙ্গিনী বলা হয়।
তাহলে তো অর্ধ অঙ্গে পিটানো যাবে, তাই না?
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
रुको जरा, सबर करो।
कैसा लगा मेरा मजाक?
এই বেলকনিতে একটা আন্ডারপ্যান্ট পরে আছে, ওটা কার? ওটা তো আমার না।
সন্ধ্যার সময় ঝড় হয়েছে না, মনে হয় আশেপাশের বাড়ি থেকে উড়ে আইছে।
ঠিকই বলছো, ওটা পাশের বাড়ির সুমন বাইরে হইতে পারে।
আরে না, সুমন ভাই লোকাল তা পরে না, সুমন ভাই ব্রান্ডের তা পরে আসে।
Bye bye, tata, good bye.
এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি 8-10 হাজার টাকায় পাওয়া যাবে?
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
দুলা ভাই, আজকে অনেক শীত পড়ছে, কি করি বলেন তো?
তুমি এক কাজ করো, তোমার বোনের পাশে গিয়ে এসো, শীত কম লাগবে।
ভয় লাগে যদি রাতে আপনি কিছু করেন।
ভয়ের কি আছে, মাঝখানে তো তোমার বোন থাকবে।
আপনি আমার বোনকে চেনেন না, একবার ঘুমাইলে বোম মারলেও ওঠে না।
তুমি কি ভয় পাচ্ছ না আমারে আইডিয়া দিচ্ছ? বাসায় কেউ আছেন? এই গরিব ভিখারিকে কিছু দান করেন।
আপনি তো একজন সুস্থ মানুষ, আপনি খয়রাত করেন কেন? আর আপনাকে খয়রাত দিলে আমার কি লাভ হবে?
আপনার জন্য অনেক দোয়া করব, আপনার অনেক ধন সম্পত্তি হবে, বাড়ি হবে, গাড়ি হবে।
তাইলে এক কাজ করেন, এই দোয়াই আপনি আপনার নিজের জন্য করেন।
गजब बेइज्जती।
তোর মার হাঙ্গা খাবার গেছিলাম।
কি কইলি তুই?
তোর মার হাঙ্গা খাবার গেছি।
একটা দেখছো যা যারে কথা কবি, একটা একটা দশ মার একটা গালগুল ফাড়াইলাম।
স্যার আমিও দেম একটা, আমারও হাত আছে।
এই তুই এত বেদব হইছিস কবে তেরে? হ্যাঁ বেদব কি মানে এই যে
বেদব কি?
তোমার হাত কটা?
দুটো।
তোমার পা কটা?
দুটো।
তোমার চোখ কটা?
দুটো।
তোমার কান কটা?
দুটো।
তোমার বউ কটা?
দুটো।